আর একটু কথা শোনেন তাহলে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই কথার ভিত্তিতে বলা যায় কথাটি যেখানে আমরা বলেছি, আল্লাহ রসুল বলেছেন নারী যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের যে কোনো দরজা খোলা। নারী যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জান্নাতের যে কোনো দরজা খোলা। নারী যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের যে কোনো দরজা খোলা। এক, সল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসে সিয়াম পালন করলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটা যদি কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা, সব জায়গা দিয়ে ঢুকতে পাবে। এরকম কোন হাদিস কিয়ামত পর্যন্ত আপনি পাবেন না যে কোনো পুরুষ চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এরকম কোনোদিন কোন কিয়ামত পর্যন্ত কাজ দেখাতে পারবেন না যে পুরুষ চারটা কাজ করলে চলে যাবে জান্নাতে, কিন্তু নারী যদি চারটা কাজ করে তাহলে জান্নাতে চলে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, একটা হাদিস তো আমরা দেখতে পাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা। আচ্ছা ভালো কথা, হাদিস তো বুখারী মুসলিমের, তো এটা শুধু তোমার জন্য না নারীর জন্য? সবার জন্য, আপনার জন্য, নারীর জন্য। তা আপনার মর্যাদাটা কোথায়? দেখবেন আপনি নারীদের পার্সোনাল মর্যাদা আবার দেখাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, সঙ্গী সাথী আমি তোমাদেরকে কি জান্নাতীদের কথা বলে দিব না কারা কারা জান্নাতি বলে? শোনো তাহলে, আন-নবিয়্যু ফিল জান্নাহ, নবী জান্নাতে, অসিদ্দিকু ফিল জান্নাহ, সত্যবাদী জান্নাতে, অশহীদ ফিল জান্নাহ, শহীদ জান্নাতে, ও রাজুল ইয়াজুরু আখাহু, ওই লোকটাও জান্নাতে যে লোকটা তার দিনী ভাইকে দেখতে গেছে দিনের স্বার্থে। তার দিনী একটা ভাই আছে কাঞ্চন ব্রিজের ওইদিকে, তাই দেখতে গেছে, ভাই কেমন আছেন, কিভাবে থাকেন, দেখতে এসেছি। এইভাবে যে দেখতে যাই সেও জান্নাতে। এরপরে তিনি বলছেন যে ওই মহিলাও জান্নাতে, কে? যে বেশি বেশি বাচ্চা দিতে পারে।